নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের নিয়ে যাব বহরমপুরের সবথেকে বড় ঝুলন উৎসব। বহরমপুর তরুণ সাথীর পরিচালনায় এই ঝুলন উৎসব হয়ে থাকে, যার ঠিকানা বহরমপুর সয়দাবাদের গির্জাপাড়া, দয়াময়ী কালীবাড়ির খুব কাছে টানাটানি কালীবাড়ি। সেই কালীবাড়ির মাঠেই হয়ে থাকে এই ঝুলন উৎসব। সবার প্রথমে দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণের জন্মকাহিনী, যেখানে তার পিতা বাসুদেব ঝড় জলের মধ্যে শ্রীকৃষ্ণকে মাথায় নিয়ে যমুনা নদী পার করে নিয়ে যাচ্ছে। তারপরে রানার দেখলাম, এখন দেখতে পাচ্ছি শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী ঝুলনে একত্রে বসে আছে এবং তাদের ঘিরে রেখেছে অষ্টসখী। আমরা এবার দেখতে পাচ্ছি বৃন্দাবনে নবনির্মীয়মান চন্দ্রোদয় মন্দির। হর হর মহাদেব বম বম বলে আমরা এবার প্রবেশ করছি গুহার ভিতরে, যে গুহায় অবস্থান করছেন দেবাদিদেব আশুতোষ ভোলা মহেশ্বর। ঝুলনে এবার দেখতে পাচ্ছি সুন্দর একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। টানাটানি মা কালী মন্দিরের সামনেই নির্মাণ হয়েছে এই বাড়িটি, যেটা খুব সুন্দর লাগছে। সাধারণত ঝুলন এখন আর দেখাই যায় না। বহরমপুর শহরে সয়দাবাদে এই ঝুলন দেখে সত্যি খুবই ভালো লাগছে। ঝুলন চলবে আগস্ট মাসের একুশ তারিখ পর্যন্ত। তোমরা এখন গিয়ে ঝুলনের আনন্দ উপলব্ধি করতে পারবে। আমরা এবার দেখে নিচ্ছি পাঞ্জাবের স্বর্ণ মন্দির, যেটাও তুলে ধরা হয়েছে ঝুলন পূর্ণিমা উপলক্ষে। প্রত্যেক বছরে নাই এবছরও তরুণ সাথী একটা ভূতের থিম করেছে। আমরা এবার সেই অলৌকিক বাড়ির পুরাতন গল্প দেখব এবং তার সঙ্গে দেখে নেব ভূতের। গা ছমছমে পরিবেশে ধীরে ধীরে প্রবেশ করছি। একটা সুন্দর কাহিনী আছে, যে কাহিনী দেখতে দেখতে আমরা অগ্রসর হচ্ছি।
আমরা এবার একটু ঝুলন উপলক্ষে যে মেলা হয়েছে সেই মেলার রস আস্বাদন করব। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবা ততদিনের জন্যে। ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে। নমস্কার।